সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি দুঃখজনক ঘটনা নিয়ে আলোচনা করব। আমি ব্যক্তিগতভাবে খুবই লজ্জিত, শর্মিন্দা এবং দুঃখিত এই ঘটনাটি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, এবং আমি এই কারণে দুঃখিত, লজ্জিত লজ্জিত যে আমাদের বাংলাদেশে এই জাতীয় ঘটনা হর হামেশা ঘটেই যাচ্ছে। আমাদের বাংলাদেশের বাউল শিল্পীরা আজকে হুমকির সম্মুখীন, শুধুমাত্র হুমকির সম্মুখীন এমন না, হ্যাঁ, তাদের জানমালের নিরাপত্তাও বিঘ্নিত হচ্ছে। আমি কথা না বাড়িয়ে একটি নিউজ ফুটেজ আপনাদের সামনে প্লে করব, তারপর একটি নিউজের আর্টিকেল আপনাদের আর্টিকেল আপনাদের আর্টিকেল আপনাদের সামনে পড়ে শোনাবো, তারপর আমি ব্যাখ্যা বিশ্লেষণ করব এবং আমি ব্যাখ্যা বিশ্লেষণ করে প্রমাণ করে দেখাবো যে বাউল সংস্কৃতির উপর বাংলাদেশের মৌলবাদী গোষ্ঠী এত খেপা কেন। ঠিক আছে, তো কথা না বাড়িয়ে আমি এই নিউজটি শোনাই আপনাদেরকে, নিউজ টোয়েন্টি ফোরের। হ্যাঁ, শুনুন। নিউজের টাইটেলে বলা হয়েছে কুষ্টিয়ায় লালন অনুসারী বিধবার ঘর ভাঙচুর। আচ্ছা, শোনা যাক
সদরের টাকিমারা গ্রামে মসজিদে মাইকিং করে এক লালন অনুসারীর ঘর ভেঙে ফেলা হয়েছে।
কি শুনলেন। মসজিদে মাইকিং করে এক লালন অনুসারীর ঘর মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। আপনারা অবাক হচ্ছেন? অবাক হবেন না। ইতিপূর্বে লালনের মূর্তিকে এই মৌলবাদী গোষ্ঠী ভাঙচুর করেছে, একেবারে মূর্তিকে মাটির সাথে নিশ্চিহ্ন করে দিয়েছিল দিয়েছিল জানেন আপনারা সেই খবর? তাহলে মৌলবাদ মৌলবাদী গোষ্ঠীর জন্য লালন কেন এত বেশি আতঙ্কের মানুষ? লালন মৃত হওয়ার পরেও এই মৌলবাদীর কাছে হ্যাঁ একজন শক্তিশালী, লালনের চেয়েও আরো বেশি শক্তিশালী কেন, সেই বিষয়ে আমি আলোচনা করব। শোনা যাক
ঘটনা জড়িত থাকার অভিযোগে এলাকার সাবেক জনপ্রতিনিধি সহ চল্লিশ থেকে পঞ্চাশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়।
এটা কি দেখুন তো আপনারা, এই গরিব লালন অনুসারী বিধবার ঘর ভাঙচুর করার এইটি হচ্ছে বড় একটি দৃশ্য। দুঃখজনক না? এইখানে ওনার বাড়ি ছিল, এইখানে বোধহয়, হ্যাঁ, এই বাড়িটি এই পাষণ্ডরা ভাঙচুর করে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। Is it justice?
আচ্ছা, শোনা যাক।
হয় থানায়। তবে সদর থানা সেই অভিযোগ নথিভুক্ত না করায় স্থানীয়ভাবে আপোষ করতে বাধ্য হন ওই লালন অনুসারী বৃদ্ধা।
হ্যাঁ, দেখছেন, লালন অনুসারী বৃদ্ধাকে আপোষ করতে বাধ্য করা হয়েছে। এইগুলো কি দেখুন তো, এটা কি, এটি কি কোনো সভ্য মানুষের কাজ বলুন? কেন তারা করেছে একটু পরে পরে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আগের নিউজটা শুনে নিন।
তবে তার স্বামীর কবরের পাশে তাকে ঘর তুলতে পারছেন না তিনি। গেল বুধবার সকালে লালন অনুসারী আশি বছর বয়সী বৃদ্ধা চায়না বেগমের ঘর ভেঙে দেয়া হয়।
শুনলেন তো, এই আশি বছর বয়সী বৃদ্ধার নাম হচ্ছে চায়না বেগম। এই বৃদ্ধা মহিলাটার অপরাধটা কি ছিল যে অপরাধের কারণে তার বাড়িঘর ভাঙচুর করে দেওয়া হলো? এইটা কোন ধরনের মানুষের কাজ হতে পারে বলুন তো দেখি, শুনি।
এতে বাড়িঘর ভাঙচুর করে অন্তত লক্ষাধিক টাকা ক্ষতির অভিযোগ করেন তিনি। বৃদ্ধার ভাই আয়াত আলী বলেন, গ্রামবাসী একাট্টা হয়ে তার বোনের ইচ্ছার বিরুদ্ধে দাঁড়িয়েছে।
দেখছেন, পুরো গ্রামবাসী এই একজন আশি বছর বয়স্কা বৃদ্ধা বিধবা মহিলার মহিলার বাড়িঘর ভাঙচুর করে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। তো ওই মহিলাটার মাথা গুজার টাই যারা কেড়ে নিয়েছে, এরা কি মানুষ? এই মহিলা এখন কোথায় যাবেন বলুন, শোনা যাক।
এক মাস ধরে আমি এগুলা করছি, এক মাসের মধ্যে একদিন আমাকে বলিনি, আমি কিছুই জানি না কো, এইগুলো কেন হঠাৎ করে গেলে? আমি কোনো কথা শুনতে রাজি না, আমি আমার আইনের আশ্রয়ে আমি দাঁড়া করবো, আমাকে জানাইলে না কেন? এটাই আমার আবেদন।
হ্যাঁ, উনি আইনের আশ্রয় নেবেন। আচ্ছা, দুই একটা কমেন্ট পড়ে শোনাই আপনাদেরকে। দেখুন, এই হচ্ছে বাংলাদেশি মৌলবাদীদের মৌলবাদীদের দৃষ্টিভঙ্গি। দেখুন, একজন লিখেছেন ঠিক আছে। তো ভাই, একজন বৃদ্ধা মহিলার, বিধবা আশি বছর বয়স্কা বৃদ্ধা বিধবা মহিলার মাথা গুজার টাই কি কেড়ে নেওয়া ঠিক ঠিক কাজ? এটা কি ঠিক আছে? আপনার কোনো অন্যায় বা অপরাধের জন্য আপনার বাড়িকে যদি মাটির সাথে মিশিয়ে দেওয়া যায়, তাহলে এটিও কি ঠিক হবে বলুন? আচ্ছা, আরেকটি কমেন্ট দেখুন, ভালো করেছে, খুব ভালো। এটাই তো বাংলাদেশের মৌলবাদীদের কাছে খুবই ভালো কাজ। হ্যাঁ, ভালো কাজ, এইটাই ভালো কাজ, এইটাই মৌলবাদীদের কাছে ভালো কাজ যে অন্যের বাড়ি ঘর ভাঙচুর করে মাটির সাথে মিশিয়ে দেওয়া, এইটাই ভালো কাজ, খুব ভালো কাজ করেছে। চিন্তা করে দেখেছেন আমাদের দেশের মানুষের নৈতিক মূল্যবোধ কতটুকু নিচে নামলে পরে এই জাতীয় কমেন্ট করতে পারে? বোঝা গেল?
ঠিক আছে? তো ওনার অপরাধ কি? উনি হচ্ছেন লালন অনুসারী। আচ্ছা, তো নিউজটা তো আপনাদেরকে পড়ে শোনাতে হবে, নয় কি? আচ্ছা, নিউজটা পড়ে শোনাই, তারপর আমি আলোচনা করব। নয়া শতাব্দী থেকে নিউজ এসেছে এইভাবে, হুম, মসজিদে মাইকিং করে কুষ্টিয়া লালন ভক্তের ঘর ভাঙচুর। তো মসজিদ থেকে মাইকিং করে যখন মানুষের বাড়িঘর ভাঙচুর করার আহ্বান করা হয়, তখন এই মসজিদকে অবশ্যই বলতে হবে সন্ত্রাসী কর্মতৎপরতার আতুরঘর। যে মসজিদ থেকে মানুষের বাড়িঘর ভাঙচুর করার হুকুম দেওয়া হয় মাইকিং করে মাইকিং করে সেই মসজিদটাকেই আমি মনে করি মাটির সাথে মিশিয়ে দেওয়া উচিত। যে মসজিদ থেকে মানুষকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার হ্যাঁ ঘোষণা দেওয়া হয় মাইকিং করে, সেই মসজিদ সেই মসজিদ থাকার কোনো অধিকার নাই। লালন ভক্তের ঘর ভাঙচুর করার হুকুম এসেছে মসজিদে মাইকিং করে। কারা করেছে? তৌহিদি জনতা করেছে। বুঝতে পারলেন? মসজিদ থেকে, ভালো করে শুনবেন, তাহলে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের মসজিদগুলো আর মসজিদ নয়, এইখানে ইবাদত বন্দেগি করা হয় না, এইখানে এইখান থেকে মাইকিং করে সন্ত্রাসী কাজকর্ম করার ঘোষণা দেওয়া হয়। মসজিদ থেকে আজান দেওয়া হয় না, মসজিদ থেকে হ্যাঁ আজান দেওয়া হয় অন্যের বাড়ি ঘর ভাঙচুর করে দেওয়ার জন্য। বুঝতে পারলেন? তো মসজিদ ইবাদত বন্দেগীর জায়গা না, মসজিদ হচ্ছে সন্ত্রাসী কর্মতৎপরতার জায়গা। তো নিউজটা আমি পড়ে শোনাচ্ছি। আচ্ছা দেখুন, এই হচ্ছেন বৃদ্ধা মহিলা, আমি আগেই দেখাইছি। এই বৃদ্ধা আশি বছর বয়স্কা বৃদ্ধা মহিলা, বিধবা বৃদ্ধা মহিলা, হুম, তার বাড়ির ভাঙ মানে মাটির সাথে মিশে যাওয়া বাড়ির সাথে দাঁড়িয়ে আছেন। দাঁড়িয়ে তিনি কি ভাবছেন, কি অন্যায় করেছেন উনি? আচ্ছা পড়ে শোনাই, নিউজটা পড়ে তো শোনাতে হবে। কুষ্টিয়ার মসজিদে মাইকিং করে চায়না বেগম নামে নব্বই বছর বয়সী এক লালন ভক্ত বৃদ্ধার ঘর ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। ভুক্তভোগীর দাবি, প্রতিবাদ করতে গিয়ে মারধরেরও শিকার হয়েছেন তিনি। কুষ্টিয়া সদর উপজেলার টাকিমারা গ্রামে এ ঘটনায় থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগে চায়না বেগম বলেন, গত ছাব্বিশে জুন বুধবার সকাল ছয়টার দিকে অভিযুক্তরা তার বাড়ি ঘর ভাঙচুর করে লক্ষাধিক টাকার ক্ষতি সাধন করেছেন। এমনকি রাতের আধারে সেখানে তাকে পেলে মেরে ফেলা হবে বলে হুমকি দিয়েছেন। চায়না বেগম জানান, তার স্বামী আধ্যাত্মিক সাধক লালন সাইজির অনুসারী ছিলেন। মৃত্যুর আগে স্বামী তাকে বলে গেছেন, কোথাও জায়গা না হলে তুমি আমার কবরের পাশেই থাকবা, প্রতি বছর বাতাসার সিন্নি হলেও করব। লালন সাঁইয়ের অনুসারী চায়না বেগমও চেয়েছিলেন জীবনের শেষ দিনগুলো স্বামীর কবরে মাথা ঠেকিয়ে কাটিয়ে দেবেন। ভিটে মাটিতে প্রতিদিন জ্বালাবেন সন্ধ্যা প্রদীপ। স্বামীর কথা রাখতেই ঘরখানা তৈয়ার করেন তিনি। কিন্তু অভিযোগ উঠেছে এলাকার লোকজন ওই জায়গা জমি দখল করতে তার ঘর বাড়ি ভেঙে ফেলেছে। তাহলে বোঝা যাচ্ছে যে এরা ছিল ভূমিদস্যু। হুম চায়না বেগমের কোনো জামাই, চায়না বেগমের বোন বোন জামাই সাধু শাহাবুদ্দিন সাবু বলেন, আমাদের অপরাধটা কি? আমরা সাধু সমাজ কি নিজের জমিতেও আর থাকতে পারবো না? আজকে সাধুর ঘর কেন ভাঙ্গা হলো? সাধু সমাজকে কেন অপমান করা হলো? মসজিদে মাইকিং করে লোক জড়ো করে ঘর ভাঙ্গা হয়েছে। আমরা এই ঘটনার সুষ্ঠু বিচার চাই। কোথা থেকে মাইকিং করে লোক জড়ো করে ঘর ভাঙ্গা হয়েছে? মসজিদ থেকে। আমি আর ব্যাখ্যা বিশ্লেষণ করব না, আপনারা বুঝে নিয়েন। হুম কুষ্টিয়া সদর থানায় এই ঘটনায় চায়না বেগম অভিযোগ দায়ের করে দায়ের করেছেন। অভিযোগে ওই এলাকার সাবেক ইউনিয়ন পরিষদ সদস্য এনামুল হক, মাতব্বর মুশাররফ হোসেন, আনার মণ্ডল ও সাইদুল হাজির নাম উল্লেখ সহ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ জনকে আসামি করা হয়েছে। তাহলে দেখা যাচ্ছে যে চায়না বেগমের বাড়ি ঘর ভাঙচুর করার সাথে রয়েছেন প্রভাবশালী ব্যক্তিবর্গ। ঠিক আছে, এ থেকে কি প্রমাণিত হয়? এ থেকে প্রমাণিত হয় যে এই প্রভাবশালী ব্যক্তিগণ মসজিদকে ব্যবহার করে চায়না বেগমের বাড়িঘর দখল করার পায়তারা করেছিলেন। তো ধন্যবাদ চায়না বেগমকে, এই পঁয়তাল্লিশ পঞ্চাশ জনের বিরুদ্ধে তিনি মামলা করেছেন। ঠিক আছে, গেল এইটা। এইবার আমি আসি পরের অংশ পড়ি। অভিযোগের ব্যাপারে জানতে চাইলে সাবেক ইউপি সদস্য এনামুল হক বলেন, ওই বৃদ্ধা বাড়ি করেছেন একটা মাঠের মধ্যে ফাঁকা জায়গায়, সেখানে যাওয়ার পথ নেই, তাকে দেখারও কেউ নেই। এছাড়া কিশোর গ্যাংয়ের আস্তানা হওয়ার আশঙ্কায় তার ঘরটি এলাকাবাসী ভেঙে দিয়েছে। অদ্ভুত ব্যাপার, অদ্ভুত কথা। ওই ইউনিয়নের মানে কি জানি ইউ ইউনিয়নের সাবেক ইউপি সদস্য বললেন, এই মহিলা, এই বৃদ্ধ মহিলার বাড়িতে যদি কোনো অসামাজিক হ্যাঁ, কিশোর গ্যাংয়ের আখড়া হওয়ার আশঙ্কা থেকে থাকে, তাহলে তাকে, ওই মহিলাটাকে অন্যত্র কোনো জায়গায় সরিয়ে নিয়ে ওইখানে বাড়ি বানিয়ে তার মাথা গুজার টাই করা দেওয়া টাই করে দেওয়া কি উচিত ছিল না? এ তার পুনর্বাসনের ব্যবস্থা না করে তার বাড়িঘর, তার ভিটে মাটি, তার একমাত্র ভিটে মাটি, ভিটে মাটিতে ভিটে ভিটে মাটি থেকে তার বাড়িঘর ভাঙচুর করার কি কোনো ন্যায্য অধিকার আছে? আমাকে বুঝান তো দেখি। This is a lame excuse, এটা এক্সকিউজ। তিনি আরো বলেন, ওই বৃদ্ধা চাইলে আমরা রাস্তার পাশে বাড়ি করে দিতে পারি, কিন্তু তিনি সেখানেই থাকতে চান। আচ্ছা, রাস্তার পাশে বাড়ি করে দিতে পারেন আর দিতে পারেন বলছেন, কিন্তু রাস্তার পারে পাশে বাড়ি করে দিতে পারেন এই প্রতিশ্রুতি যদি তাকে দিয়ে থাকেন, তাহলে তার বাড়ি কেন মাটির সাথে মিশিয়ে দেবেন? উনি বলেছেন কিন্তু সেখানেই তিনি থাকতে চান। ওই মহিলাটা কেন এখানে থাকতে চান? কেন? নিশ্চয়ই কোনো কারণ আছে। অভিযোগের তদন্ত ভার পেয়েছেন কুষ্টিয়া মডেল থানার উপপরিদর্শক খায়রুজ্জামান। তিনি বলেন, আজ শনিবার বিকেলে উভয় পক্ষকে থানায় ডাকা হয়েছে। সেখানে একটি সুষ্ঠু সমাধানের চেষ্টা করা হবে, না না হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আমরাও চাই যাতে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। এখন নিউজটি আমি হালকাভাবে অ্যানালাইসিস করি। প্রথমত এখানে অভিযোগ তোলা হয়েছে যে তার বাড়িটি কিশোর গ্যাংয়ের আস্তানা হওয়ায় আস্তানা হওয়ার আশঙ্কা হওয়ার কারণে এলাকাবাসী বাড়িঘর ভেঙে দিয়েছে। তো এলাকাবাসী তো এমনি এমনি বাড়িঘর তার বাড়ি বাড়িটা ভেঙে দেয় নাই, ঘরটি ভেঙে দেয় নাই, মসজিদে মাইকিং করে তাদেরকে জড়ো করা হয়েছে, যার কারণে তারা এই বাড়িটি ঘরটি ভেঙে দিয়েছে। তো এখানে বলা হয়েছে কিশোর গ্যাংয়ের আস্তানা হওয়ার আশঙ্কায়। তো আশঙ্কা, কোনো কিছুর আশঙ্কা হওয়ার কারণে এই তার ঘরটি কেন এলাকাবাসী ভেঙে দেবে? কিশোর গ্যাংদের আশঙ্কা হওয়ার যদি কোনো সুযোগ থেকে থাকে, তাহলে সেই আশঙ্কা দূরীকরণের জন্য ইউনিয়নের ইউনিয়নের প্রভাবশালী ব্যক্তিরা ব্যবস্থা নিতে পারতেন না? এটা কি দাদাকে কি আদা পড়া দিয়ে বুঝাবার চেষ্টা করা হচ্ছে? হ্যাঁ, তো ফাঁকা জায়গায় সেখানে যাওয়ার পথ নাই, তাকে দেখারও কেউ নাই। তো তার বাড়ি, তার ভিটে মাঠ, তার তার নিজস্ব বাড়ি, হ্যাঁ, তার নিজস্ব বাড়িতে বাড়ি থাকার কারণে যদি কারো যাওয়া আসার অসুবিধা হয়ে থাকে, তাহলে তো সেটা তার সমস্যা না। যারা পথ খুঁজে পাচ্ছে না, যেতে পারতেছে না, তাদের সমস্যা, ঠিক না?
এখন বলা হয়েছে এই বৃদ্ধা তিনি ওই জায়গাতেই থাকতে চান। তো কে কার বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে যেতে চায় বলুন তো দেখি? আমি তো আমার বাড়িতেই থাকবো, নয় কি? হুম, তো একটা কথা বলি, সেটি হলো যে এই বৃদ্ধার ঘটনা থেকে প্রমাণিত হয় যে গরিব মানুষদের বাড়ি ঘর এই সমস্ত প্রভাবশালী ব্যক্তিরাই দখল করে থাকে। এই যে বাংলাদেশের গরিব হিন্দুদের ঘর বাড়ি দখল করা হয়, হ্যাঁ, এই গরিব হিন্দুদের ঘর বাড়ি দখল করে থাকে রাজনৈতিক দলের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, এলাকার প্রভাবশালী মানুষ এবং এলাকার মাস্তানবর্গরা, মাস্তানবর্গের মানুষ, ঠিক আছে? তো এই মহিলাটির বাড়ি তোমরা ভাঙচুর করে মাটির সাথে মিশিয়ে দিয়েছ, তোমরা কি পারবে কোনো প্রভাবশালী ব্যক্তির বাড়ি ঘর মাটির সাথে মিশিয়ে দিতে? যদি সেটি না পেরে থাকো তাহলে এই মহিলাটির সাথে এই ধরনের আচরণ করলে কেন? কারণ হচ্ছে এই মহিলাটি দুর্বল, বিধবা, বৃদ্ধা বিধবা, আশি বছর বয়স্কা, হ্যাঁ, সে গরিব, তার কোনো শক্তি নাই, তাকে সাহায্য করার কোনো মানুষ নাই। সে যদি কোনো এমপি হতো কিংবা মন্ত্রী হতো তাহলে তার বাড়ি এই জায়গায় থাকলে পরে কি তা ভেঙে দিতে পারতে? উত্তর হচ্ছে না। অনেক এমপির বাড়িও তো কিশোর গ্যাংয়ের কিশোর গ্যাং কিশোর গ্যাং গ্যাংয়ের আস্তানা হিসাবে সমাজে পরিচিত আছে। অনেক এমপি, চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের মেম্বারের বাড়িও তো কিশোর গ্যাং, গাঞ্জাকুর, মদকুরদের আস্তানা হিসাবে আস্তানা হিসাবে পরিচিতি লাভ করে থাকে। কই তাদের বাড়িঘর তো হ্যাঁ এই অভিযোগে এই অভিযোগের ভিত্তিতে ভাঙচুর করা হয় না হয়? উত্তর হচ্ছে না। বিষয়টা বুঝতে পারলেন? There are two laws, one for poor people, one for rich people. এইখানে দুইটা আইন বাংলাদেশে, একটা হচ্ছে গরিবদের জন্য, আরেকটা হচ্ছে ধনীদের জন্য। বুঝতে পারছেন? এই হচ্ছে কথা। তো গরিব মহিলার বাড়িঘর ভেঙে মাটির সাথে মিশিয়ে দিয়েছ, কিন্তু প্রভাবশালী দুর্নীতিবাজ কোনো ব্যক্তির বাড়িঘর কি একই অভিযোগে, হ্যাঁ একই অভিযোগে তাকে অভিযুক্ত করে তার বাড়িঘর ভাঙচুর করে মাটির সাথে মিশিয়ে দিতে পারবে? উত্তর হচ্ছে না। তাহলে তাহলে যে কাজটি অন্যের বেলায় করতে পারো না, সেই কাজটি দুর্বল মানুষদের ব্যাপারে, চায়না বেগমদের মানুষ, চায়না বেগমদের মতো বৃদ্ধা মহিলাদের ব্যাপারে করে থাকো কেন? Why is it? আচ্ছা, গেল এইটা। এখন লালন সাইজির প্রতি বাংলাদেশের মৌলবাদী মুমিনদের একটা এক ধরনের চুলকানি রয়েছে। তারা লালন সাঁইকে ইসলামের শত্রু মনে করে থাকে, কারণ লালন সাঁই হচ্ছে মানবতাবাদী মানুষ, ঠিক আছে? আমি লালন সাঁইয়ের দুই তিন দুই গানের দুই তিন লাইন শোনাই আমি আপনাদেরকে। লালন সাঁই বলেছেন, সব সৃষ্টি করলো যে জন তারে সৃষ্টি কে করেছে, সব সৃষ্টি করলো যে জন তারে সৃষ্টি কে করেছে। এই কথাটি লালন সাঁই যে প্রথম লালন সাঁই যে বলেছেন, হ্যাঁ, এমনি এমনি বলেন নাই। তিনি প্রশ্ন তুলেছেন যে সৃষ্টিকর্তাকে কে সৃষ্টি করলো? তিনি যদি সব সৃষ্টি করে থাকেন তাহলে তাকে কে সৃষ্টি করলো? আজকে আমরা মুক্ত চিন্তকরা হর হামেশা মুমিনদেরকে বা ধর্মান্ধ মৌলবাদীদেরকে এই প্রশ্ন ছুড়ে দেই যে সৃষ্টিকর্তা যদি সবকিছু সৃষ্টি করে থাকেন তাহলে তাকে কি সৃষ্টি করেছে? আমরা বলে থাকি। কিন্তু লালন সাঁইজি আমাদের অনেক আগেই এই কথাটি বলে গিয়েছেন। তাহলে কি মনে করেন আস্তিক ধর্মান্ধ মৌলবাদীরা লালন সাঁইকে এই কথার জন্য পছন্দ করবে? লালন সাঁই আরো গেয়েছেন কি জানেন? গেয়েছেন, কি কালাম পাঠাইলেন আমার সাঁই দয়াময়, কি কালাম পাঠাইলেন আমার সাঁই দয়াময়, এক এক দেশে এক এক বাণী কই খুদা পাঠায়, কি কালাম পাঠাইলেন আমার সাঁই দয়াময়, কি কালাম পাঠাইলেন আমার সাঁই দয়াময়। এক এক দেশে এক এক বাণী বাণী এক এক ভাষায় ঈশ্বরের বাণী মানুষের কাছে পৌঁছেছে। তাহলে কয়জন ক্ষুদা কয়টা ভাষায় কয়টা বাণীতে মানুষের কাছে এই মেসেজ, তার মেসেজ দিল? মানুষের রচিত জানি, মানুষের রচিত জানি তাইতে ভিন্ন হয়, কি কালাম পাঠাইলেন আমার সাঁই দয়াময়। মানুষের রচিত জানি তাইতে ভিন্ন হয়। যদি একই খুদার হয় রচনা তাতে তো ভিন্ন থাকে না। বুঝতে পারছেন? লালন সাহেব বলছেন যদি একজন ঈশ্বরের রচনা হতো তাহলে পৃথিবীর সব ধর্মগ্রন্থগুলোর কনসেপ্ট, আইডিওলজি হ্যাঁ, ঈশ্বর বিশ্বাস একই ধরনের হতো, একই রকম হতো, ভিন্ন হতো না। মানুষ যেহেতু ভিন্ন ভিন্ন চিন্তার অধিকারী হয়ে থাকে, সেই হেতু এগুলো মানুষেরই রচনা, এই জন্য এগুলো ভিন্ন ভিন্ন। বুঝতে পারলেন? এইবার এই লালনকে কি ধার্মিকরা পছন্দ করবে বলুন? এই কথা বলার জন্য কি পছন্দ করবে? না। লালন শাহ আবার পরকাল সম্পর্কে বলেছেন, শুনি মলে পাবে বেহেস্ত খানা, আসলে তো মন মানে না, ওগো বাকির লোভে নগদ পাওনা কে ছাড়ে ভুবনে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। শুনি মলে পাবে বেহেস্ত, শুনি মরলে পাবে বেহেস্ত কানা, আসলে তো মন মানে না, বাকির লোভে নগদ পাওনা কে ছাড়ে ভুবনে। বুঝতে পারলেন? মরলে বেহেস্ত পাবো, স্বর্গ পাবো, হ্যাঁ, এটা হচ্ছে ভাওতা, এটা বাকি। হ্যাঁ, বাকির লোভে, এই বাকির লোভে এই পৃথিবীর ভোগ বিলাস আনন্দকে কে ছাড়ে বলুন তো দেখি। তো লালন শাহ যখন এই কথাগুলো তার গানের মধ্যে বলে গিয়েছেন, তখন আস্তিকরা বা মুমিনরা লালন শাহকে তাদের বন্ধু হিসাবে গ্রহণ করতে পারে না। লালন শাহ হচ্ছেন আমাদেরই মানুষ, আমাদেরকে এই লালন শাহ পথ দেখিয়েছেন। এই কারণে লালন শাহ মৌলবাদীদের কাছে আতঙ্ক স্বরূপ। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.